radhaballavi, হ্যাঁ বন্ধুরা, radhaballavi কার না পছন্দ? আর সেটা যদি হয় খাস্তা ফুলকো ফুলকো, তাহলে তো কোনো কথাই হবে না। নমস্কার, নিরামিষ কিচেনে সব বন্ধুদের অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির স্বাদে বড় বড় ফুলকো ফুলকো radhaballavi আর সঙ্গে কাশ্মীরি aloo dam। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখুন। এই radhaballavi এই মশলা দিয়ে এইভাবে যদি আপনারা তৈরি করেন, তাহলে ঠিক এইভাবে ফুলকো ফুলকো হবে আর খেতেও অসাধারণ টেস্ট হবে। আর একটা radhaballavi খেলেই পেটের অনেকটা ভর্তি হয়ে যাবে। দেখেছেন কিভাবে ফুলছে, একদম ফুলকো ফুলকো, পুরো বালিশের মতো, খেতেও দারুণ টেস্টি। যারা radhaballavi খা মানে খেতে পছন্দ করেন অথচ পুর বেরিয়ে যাওয়ার সমস্যায় আপনারা radhaballavi খেতে পারেন না, তা আজ আপনাদের দেখাবো কিভাবে radhaballavi করলে পুর এতটুকু বেরিয়ে যাবে না। দেখলেন তো কতটা ফুলকো হলো, মানে যতটা ফোলার ততটাই ফুলেছে, আর কোনো রকম কোনো পুর বেরিয়ে যায়নি বা সেইভাবে খারাপ কিছু হবে না। তা আপনারা শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখুন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এই radhaballavi একবার খেলে আবার খেতে ইচ্ছা করবে। তা চলুন দেখা যাক। প্রথমে একটা ভাজা মশলা লাগবে। ভাজা মশলার জন্য আমি এখানে নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, গোটা ধনে, জিরে, কসুরি মেথি। ওগুলো ফ্রাই করতে হবে, আমি লিখেও দিয়েছি। ভিডিওটা এমনিতে একটু লং হয়ে গেছে, যেহেতু দুটো রেসিপি বন্ধুরা, সেই জন্য একটু লং হয়ে গেছে। যতটা পেরেছি আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করেছি, কারণ হাতে সবারই সময় কম থাকে, তাই ধৈর্য ধরে দেখাটা খুব মুশকিল হয়। তাই এখানে ভাজা মশলাগুলো প্রথমে ফ্রাই করে নেব। আর যে মশলাগুলো একটু টাইম লাগে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এগুলো একটু ফ্রাই হয়ে গেলে তারপরে গোটা ধনেটা দিয়ে দেবো। একটু ফ্রাই করা হয়ে গেলে তারপরে গোটা জিরে, বাকি যে কসুরি মেথি আছে, মৌরি, সেগুলি দিয়ে দেবো। আর খেয়াল রাখতে হবে যে মশলাটা খুব বেশি পুড়ে না যায়। যখন তাওয়াটা গরম হয়ে যাবে, তাওয়ার ফ্লেমটা একদম লো করে দিয়ে তারপর মশলাগুলো ফ্রাই করতে হবে। এখানে আলু আছে, দেখুন প্রতিটা আলুর সাইজ একই রকম। আর এটা আমি সিদ্ধ আলুটা প্রেশার কুকারে যখন দেবেন একটু নুন দিয়ে দেবেন আর জাস্ট একটা সিটি ফেলবেন। একটা সিটির বেশি পড়লে আলুটা গলে যাবে, ভালো লাগবে না। আমি একটা সিটি নুন দিয়ে একটা সিটি দিয়ে সঙ্গে সঙ্গে ঢেলে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে কিন্তু ভাঙবে না। আর এখানে ফ্রাই মশলাটা হয়ে গেছে, এটা ডাস্ট করে নেব, পাউডার করে নেব, কারণ অনেকটা ফ্রাই মশলা অনেক রেসিপিতে হয়ে যাবে, অনেক দিন চলে যাবে, তাই আমি কৌটায় ঢালছি, প্রয়োজন মতো নিয়ে নেব। আর আলুটাতে হলুদ মাখিয়ে রেখে দিলাম, নুন কিন্তু মাখাবো না, কারণ নুন দিয়েই সিদ্ধ হয়েছে। আর একটা সিটি ফেলেছি, আপনারা যারা অন্যতে মানে কড়াইতে সিদ্ধ করেন তাহলে বুঝেই যাবেন। আর এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে দিয়েছি সাদা তিল, রোস্টেড চীনাবাদাম, গোটা ধনে, গোটা জিরে, আদা, টমেটো আর দিয়েছি কাঁচা লঙ্কা। পেস্ট করে নিয়ে নেব। এরপর পেস্ট হয়ে গেলে এর মধ্যে কিছুটা পরিমাণ টক দই দিয়ে দেবো। আর টক দইটাও এই মিক্সির জারে দিয়ে এই মশলার সঙ্গে পেস্ট করে নেব। বন্ধুরা, খেতে যে আলুর দম সেই টেস্ট কিন্তু অন্যরকম হবে। আপনারা আলুর দম দেখলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হবে, দেখেও তো বোঝা যায়। তা এইখানে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দেবো, যেহেতু সিদ্ধ আলু কড়াইতে লেগে যাবে না, তাই তেল আর নুন দিয়ে আলুটা মুচমুচে করে ভেজে নেব। একটা সিটি ফেলবেন বন্ধুরা, খুব বেশি আলুটা গলে গেলে ভালো লাগবে না। আর এই আলুটাই খুবই টেস্টি লাগে, একদম পারফেক্ট। আর এটা ঢাকা দেওয়া যাবে না, কারণ অনেক রান্নায় আমি ঢাকা দিয়ে করি, সিদ্ধ হয়ে যায়। এই আলুটাই একদম ঢাকা দেওয়া যাবে না। এর মধ্যে কিছুটা পরিমাণ গাজর দিয়ে দেবো, খুবই ভালো লাগে খেতে। গ্রেটেড গাজর ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আলুটা এইভাবে নাড়াচাড়া করে একটু মুচমুচে করে ভাজতে হবে, উপরটা একটু ক্রিপসি হবে। আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা একবার এই মশলা দিয়ে আলুর দম তৈরি করে খেয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। আমার মেয়ে শুধু শুধুই ও আলুর দম পছন্দ করে, শুধু শুধুই খেয়ে নিয়েছে অনেকটা। এনিওয়ে, আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব আলুটা। আলুটা তুলে নিয়ে এবার এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটা গোটা শুকনো লঙ্কা, এখানে দারুচিনি, লবঙ্গ, লবঙ্গটা একটু বেশি দিতে হবে, আর গোটা জিরে দিয়ে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা ঢেলে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। এইবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। নুন, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পরিমাণ মতো সমস্ত উপকরণগুলি আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন।
দিয়ে এইবার সুগারটা দিয়েছি জাস্ট পরিমাণ মতো। কালারটা জাস্ট দেখুন অসাধারণ, আর তেল ছেড়ে দিয়েছে। মশলাটা ভালোভাবে কষতে হবে। এবার কসুরি মেথি এইভাবে হাতে ডলে কসুরি মেথিটা দিয়ে দেব। কসুরি মেথিটা দেওয়ার পর এইবার ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আর এই আলুর দমটা একদম তেল আর মশলা মানে গ্রেভি থাকবে, তাই গামলা ভর্তি করে জল দেওয়ার প্রয়োজন নেই। অল্প করে জ প্রথমে একটুখানি জল দিয়ে দিলাম। এক মিনিট মতো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এক মিনিট পর দেখুন তেলটা একদম ছেড়ে দিয়েছে, মানে কষা মাংসের মতো। তা বন্ধুরা এটা ভালোভাবে দেখুন, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা কষেছি, তার কালারটা জাস্ট দেখুন। মশলাটায় কোনো শুকনো লঙ্কা বাটা দিইনি, শুধু একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছি। এবার এই জলটুকুই দেবো, আর বেশি জল দেব না, কারণ অনেক জল দিয়ে দিলে আলুর টেস্ট থাকবে না, আর অনেকক্ষণ জ্বালানোরও কোনো দরকার নেই। তো এইভাবে নাড়াচাড়া হয়ে গেছে, সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। আর একটি জিনিস দেব, সেটা আলুর দমটা নামানোর আগে বন্ধুরা, তা এটা যখন টকবক করে ফুটছে জাস্ট পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। এইবার যে মশলাটা ফ্রাই করলাম, ঠিক নামানোর পাঁচ মিনিট আগে মশলাটা দিয়ে দেব পরিমাণ মতো, মানে যতটা আলুর দম সেই পরিমাণ মতো মশলাটা দিতে হবে। দিয়ে দিলাম বন্ধুরা। এইবার একটু নাড়াচাড়া করব যাতে সমস্ত মশলাটা আলুর দমের মধ্যে খুব মিক্সড হয়ে যায়। এইবার এখানে আলুর দমটা হয়ে গেছে, এক চামচ গাওয়া ঘি দিয়ে দেব। আর এখানে ধনেপাতা কুচি দেব না, কারণ ঘি দিচ্ছি এক, দ্বিতীয়ত কসৌরি মেথি দেওয়া আছে, কসৌরি মেথি দিয়েছি, মশলা দেওয়া আছে অনেক রকমের, তাই ধনে পাতাটা আবশ্যক নয়। আর এই যে যে radhaballavi, তার জন্য এখানে ডাল আছে দুশো গ্রাম বিউলির ডাল, এটা পরিষ্কার করে ধুয়ে অন্তত পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবেন। আমি পাঁচ ঘন্টা ডালটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন একদম জল ঝরিয়ে নিয়েছি, একটুও জল নেই। এইবার এই ডালটা মিক্সিতে দিয়ে পেস্ট করতে হবে। খুব বেশি মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে, ভালো লাগবে। আর এর মধ্যেই আমি আদা, কাঁচা লঙ্কা আর মৌরি দিয়ে দেবো, কারণ এটা আলাদা করে বেটে আমরা যখন ময়দা মাখি তার সঙ্গে দেওয়া হয়, আর যে ডালের পুরটা করব তার সঙ্গে দেওয়া হয়। তো আমি যদি একই সঙ্গে পেস্টের মধ্যে দিয়ে দিই তাহলে খুব সুন্দরভাবে আদা, কাঁচা লঙ্কা, মৌরি পুরো ডালটাই খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে, আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই। এখানে নুন আর চিনি নিয়েছি পরিমাণ মতো। এইবার ময়দা দেব। তো এইখানে আমি তিনশো গ্রাম মতো ময়দা দেব বন্ধুরা, এটা ডিপেন্ড করছে কে কতটা নেবে সেটার উপর। তো সেই পরিমাণে নুন আর চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে ঘি দেব। ঘি দিয়ে এটা ময়ামটা দিতে হবে। গাওয়া ঘি আছে, অতিরিক্ত পরিমাণ ঘি দেব না। টু টু স্পুন, মানে স্পুনটা বড় দেখতে পাচ্ছেন, টু স্পুনস দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে ভালোভাবে মেখে তারপর কিন্তু যে ডালটা পেস্ট করে রেখেছি রেখেছি সেই ডালটা দিয়ে ময়দাটা মাখতে হবে। জল আমার লাগেনি, জল দিইনি বন্ধুরা। সেইভাবে সফট করে একটু টাইম নিয়ে মাখতে হবে, কারণ radhaballavi এই সমস্ত জিনিস খেতে গেলে একটু হাতে টাইম নিয়ে ধৈর্য ধরে করতে হয়। তো দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এবার ঢাকা দিয়ে দু থেকে তিন ঘন্টা এটাকে রেখে দেবো। আর আলুর দমটা দেখুন, দেখেই বুঝতে পারছেন খেতে কতটা টেস্টি হয়েছে। তো এটা আপনাদের আমি দেখাচ্ছি। আর এই আলুর দমটা আপনারা রুটি, পরোটা, radhaballavi, লুচি বা ফ্রাইড রাইস যে কোনো কারোর সঙ্গেই খেতে পারেন, খুব ভালো যাবে। এখানে বিউলির ডালের যে বাকিটা ডাল বাটা আছে সেইটা দিয়ে একটা পুর তৈরি করতে হবে। তাই এখানে প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে গোটা জিরে, কসুরি মেথি দেব, কারি পাতা দেব, শুকনো কারি পাতা, কাঁচা কারি পাতা নয়, শুকনো কারি পাতা, আর পেস্ট করা ডালটা, নুন, চিনি, হলুদ যেটা দেওয়া হয়, আর নুন, চিনি, হলুদ আর কিছুটা পরিমাণ ফ্রাই মশলা, এটা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চুল তুললি কেন? ভালোভাবে নাড়া নাড়াচাড়া করে একটা সুন্দর সুন্দর একটা পুর তৈরি করতে হবে। আর পুরটাও সব মানে নুনটা বুঝে দিতে হবে, কারণ আলুর দমে নুন আছে। আর আমরা যে মানে যে ময়দাটা মেখেছি বন্ধুরা, ওটাতেও নুন আছে, তাই নুন দেওয়ার সময় একটু বুঝে দিতে হবে। এটা ফ্রাই মশলা, যে মশলাটা তৈরি করলাম সেই মশলা। এবার সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটা শুকিয়ে ঝুরঝুরে হয়ে গেলে, একদম ঝুরঝুরে হবে না, একটু আঠালো হবে। বিউলির ডাল সবসময় আঠালোই হয় বন্ধুরা, তাই এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে লো ফ্লেমে দিয়ে একটা সুন্দর পুর তৈরি করে নিতে হবে। তো পুরটা তৈরি হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আলুর দম হয়ে গেছে, radhaballavi তৈরি করতে হবে। তা চলুন দেখা যাক কিভাবে radhaballavi তৈরি করেছি। এইবার দেখাচ্ছি যে আটাটা মেখে রেখেছিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। তা এটা বেলার সময় আমি তেল দিয়ে বেলবো না, ময়দা, একটু ময়দা নেব, ময়দা দিয়েই কিন্তু বেলবো,
আমি দুটো করি।
ময়দা দিয়ে বেলবো।
আঁচড়াতে ইচ্ছা করছে তখন।
তাই এখানে আমি ময়দা দিয়ে বেলবো, যেটা বলেছিলাম শুনতে আপনাদের যে অনেকের পুর বেরিয়ে যায়, তাই পুর বেরিয়ে যায় বলে কোনো radhaballavi বলুন ডালপুরি বলুন খেতে পারে না। তা আপনারা যদি এইভাবে বেলেন কখনোই পুর বেরিয়ে যাবে না। প্রথমে দুটো বড় বড় রুটি তৈরি করতে হবে, খুব মোটাও হবে না খুব পাতলাও হবে না, গোল করে বেলতে হবে। গোল করে বেলে তারপরে যে পুরটা তৈরি করেছি সেই পুরটা এইভাবে চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে। একটু বেশি পরিমাণেই পুর দেব। আর দিয়ে এর উপর দিয়ে আর একটা রুটি দিয়ে যে কোনো একটা সাইজের বাটি হোক ঢাকনা হোক যা কেন দিয়ে এইভাবে কিন্তু শেপ দিয়ে দেবো। আমার রুটিগুলো খুব মানে গোলই হয়েছে, তবুও আপনাদের দেখিয়ে দিলাম। সবাই লুচি বেলতে গেলে সবার গোল হয় না বন্ধুরা, সেটা জানি, তাই এটা আপনাদের শেখানোর জন্য দিয়ে দেখিয়ে দিলাম। তো দেখুন এটা টান মারলে একদম উঠে যাবে, খুব সুন্দর হবে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। এবার হাত দিয়ে একটু প্রেস করব বা
এই দেখো মামা।
কি বলে সেই রুটি বেলাং চাকি দিয়ে একটু প্রেস করে নিলেই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আমি হাত দিয়ে প্রেস করে নিয়েছি। এইবার এখানে রাইস ব্রান অয়েল দিয়েছি। রাইস ব্রান অয়েল গরম হয়ে গেছে। এইবার এটা মিডিয়াম ফ্লেমে কিন্তু হবে। গ্যাসের ফ্লেম লো কিংবা হাই থাকলে কিন্তু ফুলবে না, কাঁচা থেকে যাবে আর উপরে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, ভালো ফ্রাই হবে না। তাই তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে তারপর কিন্তু radhaballavi ফ্রাই করতে হবে। তা দেখুন বন্ধুরা, প্রতিটা radhaballavi একদম বালিশের মতো ফুলবে, কোনো রকম পুর বেরিয়ে যাবে না। আর দেখতে যতটা সুন্দর, খেতেটা খেতে কিন্তু তার থেকেও আরও বেশি সুন্দর হয়েছিল। তা আপনারাও এইভাবে radhaballavi তৈরি করে বাড়িতেই তৈরি করে খান অনুষ্ঠান বাড়ির স্বাদে। তা দেখুন মানে এত বড় কড়াইটা, প্রায় কড়াইটা ভর্তি হয়ে গেছে একটা radhaballavi। আর এর এক পিস খেলেই কিন্তু মন শান্তি। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা আসছেন আর যাচ্ছেন তাদের বলবো এটা করবেন না প্লিজ। এটাই বড় মানুষের মানুষের মানসিকতার পরিচয় পাওয়া যায় না। রেসিপি ভালো না লাগলে দেখবেন না, কিন্তু পরিবারে এসে চলে যাবেন না, রিকোয়েস্ট এটা আপনাদের কাছে। তো সবগুলি ভাজা হয়ে গেছে, আমি আরও কিছুটা ভেজেছি, আমি তিনটে দেখাচ্ছি আপনাদের। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আলুর দম। আর এর সঙ্গে একটু আলুর দমের সঙ্গে আমি নেব গন্ধরাজ লেবু, লেবু না দিলে ঠিক জমে না। গন্ধরাজ লেবু দিয়ে এই আজকের ডালপুরিটা খাবো। তা বন্ধুরা, আজকের এই ডালপুরি, ডালবড়ি বলছি, radhaballavi আর কাশ্মীরি aloo dam কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।